আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। গরুর কালো ভুনা কীভাবে করবেন অবশ্যই আপনারা আজকে রেসিপিটা দেখলে বুঝতে পারবেন। আমি প্রথমে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে আমি গুঁড়ো করা মেথি দিয়ে দিলাম সেন্টের জন্য, দিয়ে দিলাম মরিচের পাখি। এখন আমি দিয়ে দিলাম মাংস, রান্না করা মাংসটা ভালোভাবে কষাই নিচ্ছি, কষাবো। এটা দিয়ে দিলাম আমি কালো গোলমরিচ আর হলো লং ব্লেন্ডার করা। এরপরে দিয়ে দিলাম আমি কালো জিরা ব্লেন্ডার করা, দিয়ে এখন ভালোভাবে কষাই নেব। আসলে শর্টকাটে কালো ভুনা যেভাবে আমরা করি এটা, আর এটা হলো বাসা বাড়িতে অনেক সময় রান্না করে আস্তে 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 কালো করে, ওইটা হলো একটা। এটা হলো আমরা শর্টকাট, যাকে বলে শর্টকাট রেসিপি। তাই আমরা ওই কালোর জন্য একটা কালো জিরা ব্লেন্ডার করে নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি আর লং নিয়েছি। এই তিনটা মশলা দিয়ে আপনি কষাবেন, এটা কালো হয়ে যাবে ইনশাআল্লাহ শর্টকাটের জন্য। আর যদি আপনি ভালোভাবে বা বাসাতে আস্তে আস্তে কষাই খেতে চান ওটাও পারবেন। আসলে রান্না অনেক প্রকার আছে, যে যেরকম পারে, আমি এরকমভাবে করি, আপনারা কীভাবে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি এখন কষাচ্ছি, আমারটা কষাতে কালো হয়ে যাবে ইনশাল্লাহ। বেশি আমরা কালো করতে বেশি দেরি হয় না, যেহেতু হাতের কাজ, হাতের কাজ যে কোনো মুহূর্তে করা যায়, যেমনি ইচ্ছা এমনি করা যায়, কোনো সমস্যা নাই। তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার রান্নার রেসিপিটা দেখলে আপনারা বাসা বাড়িতে একদম শর্টকাটের ভিতরে মেহমান আসলে কালো ভুনা করে খাওয়াতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।